শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শ্রাবণ মাসের পুত্রদা একাদশী। প্রধান একাদশীর মধ্যে এটি হলো শ্রাবণ পুত্রদা একাদশী, যা শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিনে গুরুত্ব সন্তান জন্ম, দীর্ঘায়ু এবং সন্তানের স্বাস্থ্যের জন্য বিবেচিত হয়। পুত্রদা একাদশীর আক্ষরিক অর্থ হল পুত্র দানকারী একাদশী। বলা হয় যে পুত্রদা একাদশীতে সত্যিকারের হৃদয়ে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করলে দম্পতিরা সন্তানের সুখ পান। এর সাথে সাথে বিবাহিত মহিলাদের সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায় এবং একই সাথে সাধারণ মানুষ কাঙ্ক্ষিত ফল লাভ করেন। এই বছরের পুত্রদা একাদশী শুভ সময় পড়েছে 4 আগস্ট 2025 তারিখ সকাল 11টা 41 মিনিট থেকে শুরু হবে। এছাড়াও এটি 5ই আগস্ট রাত্রি 1টা 12 মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুসারে 5ই আগস্ট পুত্রদা একাদশী পালিত হবে এবং 6ই আগস্ট ভোর 5টা 45 মিনিট থেকে সকাল 8টা 26 মিনিটের মধ্যে ব্রত পালন করতে হবে। আর পালনের দিনে দ্বাদশী সমাপ্ত হচ্ছে দুপুর 2টো 58 মিনিটে। তো আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, আমি সুন্দর করে পারণ মন্ত্র, একাদশী সংকল্প মন্ত্র সমস্তই আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি আজকে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি করছি বন্ধুরা। প্রথমেই পূজায় বসার আগে ধূপ প্রদীপ আমি প্রজ্বলন করে নিলাম। তো অগ্নিদেবকে সাক্ষী করে পূজায় বসতে হয়। আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেছি আর দুটি ধূপকাঠি আমি ধরিয়ে নিয়েছি। আর ধূপকাঠিতে একটু ফুল সহযোগে পূজা করে নিলাম। এরপর একটি জল চৌকি নিয়েছি, তার মধ্যে একটি হলুদ রঙের আসন প্রস্তুত করেছি আর উপর থেকে একটু কমলা রঙের ডিজাইন করা আসন আমি পেতে দিলাম। আর এরকম অনেক রকম কালারের আমার কাছে থাকে, আমি বিভিন্ন রকমের পেতে পেতে পূজা করি। আর সুন্দর করে এরপরে একটি পাত্র নিলাম। আজকে সুন্দর করে স্নানাভিষেক করাবো লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহকে। আর একটি অষ্টদল কমল আমি এঁকে নিলাম।
এটা আঁকলাম বন্ধুরা আপনার সুগন্ধি চন্দন, মানে কেশর চন্দন দিয়ে। আপনারা যদি পারেন সাদা চন্দন দিয়েও আঁকতে পারেন। আর সুন্দর করে এঁকে নিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম উপর থেকে। যে শ্রীহরি এবং মাতা লক্ষ্মীর আজকে স্নানাভিষেক করাবো। তো আমার তো পাথরের শ্রীবিগ্রহ, আর অনেক বন্ধুই কমেন্ট করেন যে আপনার শ্রীবিগ্রহ দেখতে খুব সুন্দর। তো আমার পাথরের শ্রীবিগ্রহ আমি অনেক শখ করেই কিনেছিলাম এটা। আর একটু শুদ্ধ জল নিলাম, ওর মধ্যে একটু গোলাপ জল দিয়ে দিলাম, আর একটু অগরু দিলাম, যেহেতু আজকে স্নানাভিষেক করিয়ে দেবো শ্রী শ্রী লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে। আর একটু সাদা চন্দন দিলাম। আর আমি বেশিরভাগ বন্ধুরা যে চন্দন তো অল্প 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 বাটি সাদা চন্দন, কিন্তু এই চন্দনটা আমি মায়াপুর থেকে এনেছিলাম, প্রায় দিনই আমি এই চন্দনটাই ব্যবহার করে থাকি। শ্রী শ্রী নারায়ণের চরণ যুগল আগে ধুয়ে দিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। মাতা লক্ষ্মী এবং শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। আর সঙ্গে শ্রী শ্রী নারায়ণের বাহন গরুড় দেব আর মাতা লক্ষ্মীর বাহন পেঁচা সুন্দর করে সবাইকে স্নানাভিষেক করিয়ে দিলাম, কারণ এই মূর্তিটির মধ্যেই আমার দুজনেরই বাহন থাকেন। সুন্দর করে পা চরণ যুগল হাতে করে সুন্দর করে ধুইয়ে দিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। আমি সুন্দর করে মুছিয়ে নিয়েছি, আর একটি বস্ত্র দিয়ে সুন্দর করে আমি মুছিয়ে নিচ্ছি। আর শ্রী বিগ্রহকে বসাবো বলে একটু আতপ চাল দিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম। আর গঙ্গা জল আমি দিয়ে দিয়েছিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। উলুধ্বনি সহযোগে বসিয়ে দিলাম। এরপরে একটু আতর নিয়ে আমি শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে একটু মাখিয়ে দিলাম। আর আমি এই শ্রী বিগ্রহে প্রায় দিনই আমি আতর মাখিয়ে থাকি, প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর সময় সবসময় আমি আতর মাখিয়ে রাখি। মাতা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের আতরের গন্ধ খুব ভালোবাসেন, ওর জন্য আমি সুন্দর করে একটু মাখিয়ে দিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। এরপর নিজেকে আচমন করে নিলাম। হাতে গঙ্গা জল নিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম মাধব মাধব বাচি ওম মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্য বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত। সুন্দর করে আমি আচমন করে নিলাম।
এরপর শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি মালা আমি পরিয়ে দিলাম। এই মালাটি আমি সর্বসময় বিগ্রহে আমি পরিয়ে রাখি। এরপর একটি ফুল, রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ইদং পুষ্পমাল্যং লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে রজনীগন্ধা ফুলের মালা আমি পরিয়ে দিলাম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহে। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। এরপরে আমি তিলক বিধি করে দিচ্ছি। শ্রী নারায়ণের উদ্দেশ্যে কেশর চন্দনের তিলক বিধি করলাম, মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে তেল সিঁদুরে তিলক বিধি করে দিলাম। মাতা লক্ষ্মী যেহেতু লাল চন্দন খুবই প্রিয়, লাল চন্দনের তিলক বিধি আমি করে দিলাম। জয় মাতা লক্ষ্মী। এরপরে মাতা লক্ষ্মীর বাহন পেঁচাকেও তিলক বিধি করলাম, আর মা শ্রী নারায়ণের বাহন গরুড় দেবকেও কেশর চন্দন দিয়ে আমি তিলক বিধি করে দিয়েছি। এরপর মাতা লক্ষ্মীর পাশে আমি মঙ্গল সামগ্রী হিসাবে আলতা, সিঁদুর আর মায়ের ধানের যে ঝাড়াটা আছে সেটা রাখলাম। আর ছোট একটি ঝাঁপিও আছে মায়ের, সেটি আমি বিশেষ বিশেষ লক্ষ্মী পূজার দিনে মাকে দিয়ে থাকি। আজকের দিনে ধানের ঝাড়াটি আমি দিয়ে দিলাম। জয় মাতা লক্ষ্মী। আর প্রথমে পূজা বসার আগে শ্রী শ্রী নারায়ণ এবং লক্ষ্মীর উদ্দেশ্যে ধূপ প্রদীপ আমি একটু দেখিয়ে দিলাম। উলুধ্বনি সহযোগে সুন্দর করে ধূপ প্রদীপ আমি দেখিয়ে দিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। এরপরে মাতা লক্ষ্মী যেহেতু পূজা হবে, তো ঘট স্থাপন করলাম। আমি আলপনা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, আর একটু মাটি দিয়ে দিলাম। আর আমি এটা গঙ্গা মাটি দিলাম বন্ধুরা, আপনারা ফুল গাছের মাটি বা তুলসী তলার মাটিও দিতে পারেন। আর আমার যেহেতু মাটিটা শুকিয়ে রাখা থাকে, ওর জন্য সুন্দর করে একটু গঙ্গা জল আমি দিয়ে দিলাম। জয় মাতা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। সুন্দর করে গঙ্গা জল আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপরে দুটি ধান দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে তিনটি দূর্বা আমি দিয়ে দিলাম। আমাদের বাড়িতে এইভাবেই ঘট পাতে, এবার আপনাদের যদি অন্য নিয়ম থাকে আপনারা পাততে পারেন। আর একটু সিঁদুর আমি দিয়ে দিলাম। জয় মাতা লক্ষ্মী। এরপর আমি একটি মঙ্গল ঘট নিয়েছি, তার মধ্যে পুত্তলিকা এঁকে নিচ্ছি। কে বলা হয় নারায়ণ চিহ্ন। 5টি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম, আর একটি লক্ষ্মী কড়ি দিলাম, একটি কাঁচা টাকা দিলাম। মঙ্গল সামগ্রী জলের মধ্যে দিতে হয়। আর একটু আতপ চাল দিলাম। জয় মাতা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। আর একটু দূর্বা দিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম। পঞ্চদ্রব্য মায়ের ঘটে দিতে হয়।
সুন্দর করে দিয়ে দিলাম। আর যেহেতু লক্ষ্মী এবং নারায়ণের গোলাপ জল, অগরু খুব প্রিয় হয়, আমি সুন্দর করে দিয়ে দিলাম উপর থেকে। এবং 5 পাতা বিশিষ্ট একটি আমশাখা দিলাম আর একটি পান দিয়ে দিলাম। আর সবের মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। আর আজকে আমশাখাটা প্রচুর কচি ছিল একদম। আর একটি কলা আমি দিলাম। আপনারা চাইলে সসিস ডাব দিতে পারেন, পিতলের ডাব দিতে পারেন। আর শ্রী শ্রী নারায়ণের আর মা লক্ষ্মী যেহেতু আজকে ঘরটা পাতা হচ্ছে, তার জন্য হলুদ রঙের একটি ঘট আচ্ছাদন দিলাম আর একটি চাঁদ মালা দিয়ে দিলাম উপর থেকে। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম হাতে সুন্দর করে। এরপরে জলশঙ্খটি আমি প্রস্তুত করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আজকে ভুল করে এরকম বসিয়ে ফেলেছি জলশঙ্খ। আমি যেই দিকে ডাইরেকশন করে বসিয়েছি, আপনারা পুরোটা উল্টো দিকে করে ফেলবেন, কিন্তু আমার ভিডিওটা রেকর্ডিং হয়ে গেছিলো বলে আমি আর ঘোরাতে পারিনি। তো শঙ্খের মুখটা এদিকে রাখবেন, আর মানে নারায়ণের দিকে শঙ্খের এই পিছন দিকটা থাকে, আর শঙ্খের মুখটা থাকে আমাদের দিকে, মানে মানুষের দিকে। আর তুলসী পত্র ফুল সহযোগে শঙ্খের আমি পূজাবিধি করে দিলাম। মানা হয় শঙ্খের মধ্যে লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। নারায়ণের উদ্দেশ্যে তুলসী পত্র আমি নিবেদন করলাম। আর শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রীহরি নারায়ণায় নমো নমঃ। এরপর শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে সুন্দর করে ফুল দিয়ে আমি পূজা করে নিলাম। এরপরে মাতা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও পূজা করে নিলাম। আর শ্রীহরি নারায়ণের বাহনের উদ্দেশ্যে আমি আগেই পূজা করে নিয়েছি। আর সুন্দর করে মাতা লক্ষ্মীর মঙ্গল সামগ্রীর উপরে একটি ফুল দিয়ে আমি পূজা করে নিলাম। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ। শ্রী গণেশের উদ্দেশ্যে আগে ঘটে পূজা করে নিতে হয়, এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিতে হয়। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। সুন্দর করে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম। এরপরে শ্রী শ্রী মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে একটি হলুদ ফুল সহযোগে পূজা করে নিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। আর হলুদ ফুল নারায়ণ এবং লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হয়। আর সুন্দর করে আরেকটু ফুল দিয়ে আমি ঘরটিকে সাজিয়ে দিলাম। জয় মাতা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। এরপরে নারায়ণের জন্য একটি মঙ্গল সামগ্রী সাজাচ্ছি। একটি বস্ত্রস্বরূপ হলুদ কাপড় দিলাম, আর একটি হলুদ রঙের পৈতে দিলাম, আর একটি পানের উপরে দিয়ে হরিতকি একটি কাঁচা টাকা দিয়ে জয় শ্রীহরি নারায়ণ মঙ্গল দ্রব্য আমি শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে রেখে দিলাম। এরপরে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি পান নিলাম আর লাল রঙের একটি বস্ত্র দিলাম, আর একটি হলুদের গাঁট দিলাম, আর একটি কাঁচা টাকা দিলাম, একটি লক্ষ্মী কড়ি দিলাম, আর একটি সুপারি দিলাম।
আর একটু লবঙ্গ এলাচ মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিলাম। জয় মাতা লক্ষ্মী, জয় মাতা লক্ষ্মী। আর মানা হয় এই সব মঙ্গল সামগ্রী নিয়ে একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে আলমারিতে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে এটি রেখে দিলে মানা হয় সংসারে সমৃদ্ধি বাড়ে। এরপর হাতে ফুল তুলসীপত্র সহযোগে এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে দিলাম। এই রূপে তিনবার আমি শ্রীহরি নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। আবার হাতে ফুল তুলসী পত্র নিয়ে এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রীহরি নারায়ণায় নমো নমঃ। নারায়ণের চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাতে ফুল বেলপাতা সহযোগে দূর্বা ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই রূপে আমি তিনবার মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে আমি মাতা লক্ষ্মীর উদ্দেশ্য তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে বন্ধুরা আমি ভোগ নিবেদন করব, তার জন্য একটু গঙ্গা জল আমি ছিটিয়ে নিলাম। যেহেতু আমি পূজায় বসার আগে পুরো স্থানটিকে আমি গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর একটু ফুলের আসন প্রস্তুত করলাম সুন্দর করে। জয় মাতা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। আজকের দিনে যতবার নাম নেবেন ততবারই ভালো লাগবে। মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি চিঁড়ে, মুরকি, বাতাসা আর একটু ফল বানিয়ে দিয়েছি। ফুল, তুলসীপত্র, বেলপাতা সহযোগে নিবেদন করলাম। যেহেতু আমি শ্রীহরি নারায়ণ মাতা লক্ষ্মী সবার উদ্দেশ্যে নিবেদন করছি, সুন্দর করে আমি ভোগ নিবেদন করে দিলাম। আর আপনারা যদি পারেন গুরু মন্ত্র মানে যেটা ইষ্ট মন্ত্র হয় জপ করতে করতে ভোগ নিবেদন করবেন। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে আতপ চাল, কলা, বাতাসা আর একটু আঙুর দিলাম, দিয়ে ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিলাম। এরপর একটু মিষ্টান্ন তুলসীপত্র ফুল সহযোগে বেলপাতা সহযোগে মাতা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে সাদা মিষ্টি, হলুদ মিষ্টি নিবেদন করে দিলাম।
আর পান করার জন্য শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে জল নিবেদন করলাম, আর পঞ্চদেবতার উদ্দেশ্য পানীয় জল আমি নিবেদন করলাম। আর আমি সুন্দর করে ভোগ নিবেদন করেছি, সেটি দেখিয়ে দিলাম। মানা হয় ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা। এরপরে আমি হাত জোড় করে শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর সামনে একাদশী সংকল্প মন্ত্র পাঠ করে নিলাম। একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। এর অর্থ হল, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব। আমি যাতে এই একাদশীর নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি, তার জন্য আপনি আমার সহায় থাকবেন। এরপরে আমি পঞ্চদ্রব্য দিয়ে আরতি করে নিচ্ছি বন্ধুরা। আর আমি হাতে ফুল দূর্বা সহযোগে একাদশীর ব্রতকথা পাঠ করে নিচ্ছি, আপনারা আরতি দেখতে থাকুন। শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর ব্রতকথা। প্রাচীনকালে মহিজিৎ নামে এক রাজা ছিলেন, যিনি মাহিষ্মতি নগরের শাসক ছিলেন। তিনি ছিলেন খুবই শক্তিশালী ও ধার্মিক, কিন্তু তার কোনো সন্তান ছিল না। এই কারণে তিনি সর্বদা দুঃখী থাকতেন। একদিন রাজা তার মন্ত্রী ও প্রজাদের সাথে বনে ভ্রমণকালে এক জ্ঞানী ঋষির আশ্রম দেখতে পান। রাজা তার দুঃখের কথা ঋষিকে জানালেন। ঋষি তাকে শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন। ঋষি বলেন যে এই ব্রত পালন করলে নিঃসন্তান দম্পতিরা পুত্র সন্তান লাভ করেন। রাজার আদেশে তার রাজ্যে এই ব্রত পালিত হয় এবং শীঘ্রই রাজা এক পুত্র সন্তানের পিতা হন। শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রতকথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে, এমনটাই জানা যায়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে পুত্র সুখ লাভ হয় এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আমি যেহেতু শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর পূজাবিধি করছি, তো তার জন্য আমি ঘণ্টাধ্বনিত করলাম আর চামর দিয়ে আরতি করলাম। আর মাতা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে দক্ষিণাবর্ত শঙ্খ দিয়েও আমি আরতি করে নিলাম। এরপর আমি শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপরে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
একাদশীর পরের দিন সকালে স্নান করে পূজা করে শ্রী শ্রী নারায়ণের সামনে পারণ মন্ত্র উচ্চারণ করে নেবেন। আমি কিভাবে করছি আমি দেখিয়ে দিচ্ছি। একাদশম নিরাহার ব্রতে নানেব কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এর অর্থ হল, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞানদৃষ্টি প্রদান করুন। তো এই ছিল বন্ধুরা একাদশীর দিনে লক্ষ্মী এবং নারায়ণের পূজাবিধি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এখন নতুন অপশান এসেছে, হাইপ করবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, এত দূরই রইল আমার পূজাবিধি। তো আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় একাদশী মায়ের জয়, জয় শ্রীলক্ষ্মী।